এই কোর্ট কাচারি তারিখ এগুলো বাদ দিয়ে সত্যি এবার নিয়োগটা খুব জরুরি। বিরক্ত অন্তত আমি ব্যক্তিগতভাবে এই এসএলএসটির নিয়োগটা শুরু থেকে যেভাবে চলছে চলছে চলছে, আজ এই একবার কাল সে একবার, কেন যে এটা হচ্ছে, হ্যাঁ তার নির্দিষ্ট নিশ্চয়ই কারণ আছে, কিন্তু সত্যি কি আমরা এবার বিরক্ত নই? আজকে এই কোর্ট, কালকে সেই কোর্ট, কালকে পক্ষ, কালকে তারিখ, পরশু তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, চলছে চলছে চলছে। যা হওয়ার হোক, নিয়োগটা খুব দরকার। এই শিক্ষিত বেকার ছেলে মেয়েগুলো সত্যিই ধৈর্যের বাঁধ কিন্তু এবার ভাঙছে। তার সাথে অবশ্যই যারা যোগ্য শিক্ষক ছিলেন ষোলোর, তাদেরও একই অবস্থা, তারাও একটা দোলাচলে রয়েছে। এর মূলটা কোথায় সেটা ভুলে যে আমরা নিজেদের মধ্যে কাকড়া, আমি বারবার বলেছি আমরা সবাই শিক্ষক এখানে। আপনি পরীক্ষা দিয়েছেন, আপনিও কিন্তু শিক্ষক, শিক্ষক হতে চাইছেন। কেউ হয়তো আগে এক দু বছর আগে তার জন্ম হয়েছে, দশ বছর আগে সে হয়তো একটা সুযোগ পেয়ে স্কুলে পড়াচ্ছেন, আপনি কিন্তু অপেক্ষায় আছেন, আপনিও যা আমিও তা। এখানে যোগ্যতা আপনার কোনো অংশে কম নেই। আমি প্রথম থেকে এই কথাগুলো অনেকবার বলেছি, আর রিপিট করছি না। বলে এই যে এতগুলো শিক্ষক, কেউ বর্তমান শিক্ষক ও হবু শিক্ষক শিক্ষিকা, তাদের নিয়ে যেন একটা সেই পেন্ডুলামের মতন এপার ওপার এপার ওপার চলছে, এটার অবসান হওয়াটা খুব দরকার। এবং সেখানে একটাই শর্ত, সেটা যাতে স্বচ্ছতার সাথে হয়, স্বচ্ছতার সাথে হোক, যে যোগ্য সে পাক, তাহলে যে পাবে না তারও কিন্তু কোনো সে অর্থে আক্ষেপ থাকবে না। একটা ঠিক আছে, আমার থেকে কেউ ভালো স্কোর করেছে সে তো পাবেই, আমার ওই দিনটা ছিল না, একটা সান্ত্বনা দেওয়ার জায়গা অবশ্যই থাকবে। যদি আবারও সে ষোলো সালের মতন হয়, আশা করি এবারে হবে না, যে যেটা অভিযোগ এসছে, এবং তো অভিযোগ এসছে বলা ভুল, প্রমাণিত, না হলে এতগুলো চোরের চাকরি গেল কি করে, র্যাঙ্ক জাম্প করে। অর্থাৎ আমি সামনে, আপনি আমার সামনে রয়েছেন এক নম্বরে, আমি দশ নম্বর থেকে চাকরি করছি আর আপনি একই রয়েই গেছেন, এটা হয়েছে ফ্যাক্ট। সেই জায়গাগুলো রিকভারি করে স্বচ্ছতার সাথে নিয়োগ হোক। বিচার ব্যবস্থাকে নিয়ে কোনো কথা আমাদের বলা যায় না, বলা উচিত নয় নাগরিক হিসেবে, সেটা আমি বলিনি, আজও বলবো না। কিন্তু অনুরোধ আমার একটাই ব্যক্তিগতভাবে, যে এর একটা সুস্থ সমাধান করে দ্রুত একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগটা হোক। তার সাথে যে প্রশ্নটা, যেটা একটা বিষয় খুব অবাক লাগছে আমার, আমরা কি খুব অসহিষ্ণু হয়ে উঠছি? আমার কথার সাথে যদি মেলে তাহলেই ঠিক, আমার কথার সাথে না মিললে তাকে গালাগাল করব বা অশ্লীল ভাষায় শিক্ষক হয়ে আমরা করব, এটা এটা কতটা সমর্থনযোগ্য আপনাদের উপরে আমি ছাড়ছি। আমি SLST নোটিফিকেশন বেরোনোর পরে অনেকের আমার আগে ইলেভেন টুয়েলভের এডুকেশন বিষয়টাই আমি পড়াতাম, সেখান থেকে অনুরোধ স্যার আপনি এসএলএসটিটা পড়ান। হয়তো কিছু মানুষের ভালো লেগেছে, চেষ্টা করেছি। বহু মানুষ যারা প্রথম থেকে দেখেছেন, ভাই বোনেরা বা দাদা দিদিরা, আপনারা কমেন্ট করবেন যে স্যার পেইড ব্যাচ করান। আমি প্রথম দিক থেকে একটা কথা বলেছি, হাজারটা কমেন্ট আমি দেখাতে পারবো, আমার রয়েছে এই চ্যানেলেই, যে না, যেটা পয়সা ছাড়া হচ্ছে আমি কেন আপনাদের কাছ থেকে পয়সা নেব, আপনারা এখান থেকেই পাবেন। আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি। দেখুন, অসহিষ্ণু হয়ে পড়ছে এই কথাটা কেন, আর এই কথাটা কেন বললাম তার একটু কারণ আছে। আপনারা আমার আয়না, আমার সামনে আয়না আপনারাই ধরেছেন, আমার ছবিটা দেখতে পারি আপনাদের মধ্যে। আমি সমালোচনাকে আমরা গ্রহণ করব, আমিও করব, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা সবাই শিক্ষক, কিছু কিছু আপনাদের উদ্দেশ্য করে সবাইকে দুই একজন তাদের মুখের ভাষা দেখে একটাই প্রশ্ন আমার, এরাও শিক্ষক। আগেই বলেছি আপনিও শিক্ষক, আমিও শিক্ষক। আমি স্কুলে পড়াই, আমার জন্ম জন্মসাল একটু আগে, সেই সময় সুযোগ পেয়েছি। আপনি দুর্ভাগ্যবশত পরীক্ষাটা কন্টিনিউ হয়নি, তাই আপনি একটা স্কুলে পড়ান, এখনও হয়তো পড়ান না, এটুকুই তফাৎ, বা অনেকে পড়ান। আশা করব খুব শিগগিরই আপনিও একটি স্কুলের শিক্ষক শিক্ষক হবেন। সে অর্থে সবাই শিক্ষক। একজন শিক্ষক তার ভাষা এমন হতে পারে, সত্যিই বলছি আমি হতবাক। আমার কাছে আছে, আমি পরবর্তীতে একটি ভিডিওতে আপনাদের এদের কমেন্টগুলোর স্ক্রিন দেবো। না সব আমাকে গালাগাল করেছে তাই নয়, হয়তো কেউ একজন কমেন্ট করেছে, তাকে কি ভাষায় অশ্লীলভাবে কথা বলছে। শুধু একটাই, একজন দেখলাম তার ওয়ান কের ওপরে সাবস্ক্রাইবার, ম্যাথের টিচার নাকি তিনি, তার ভাষা সে স্ক্রিনে আমি পরের দিন দেখ দেখছি, আমি দেবো আপনাদের সাথে। অনেকে আমাকে যারা আমার পরিচিত হোয়াটসঅ্যাপ করে বলছেন স্যার আপনি কেন এগুলো প্রকাশ্যে আনছেন না, সবাই দেখুক এদের চরিত্রটা একটু। না আমি সেটা চাই না, যে বললাম আমি কাকড়া হতে চাইনি কোনোদিন, এখনও বলছি হব না। কাকড়া মানে কাকড়া দেখবেন হাড়ির থেকে কখনো বেরোতে পারে না কেন, কেউ উপরে উঠতে গেলে নিচের কাকড়া তার পা টেনে ধরে, সারাদিন ওরা ওই করে যায়। আমি বারবার আগে অনেকবার যারা প্রথম থেকে আমার সাথে, যে আপনারা দয়া করে কাকড়া হবেন না, ভেদাভেদ অভেদ থাকবে আমাদের মধ্যে, বিপরীত মতামতকে সহ্য করুন। শিক্ষক হচ্ছে গাছের মতন, গাছ গাছের কাজ ছায়া দেওয়া, যে তার ডাল কাটে তাকেও সে ছায়া দেয়, যে গাছটা কেটে ফেলতে এসছে যতক্ষণ অবধি গাছটা দাঁড়িয়ে আছে তখন অবধি তাকে গাছটা ছায়া দিয়ে যাবে, এটা শিক্ষক। আমি হয়তো যোগ্য শিক্ষক নই, আমার অনেক ফল্ট আছে, থাকতে পারে, আমি হাজার বার বলি, প্রতিটা ভিডিও শেষে বলি এবং স্বীকার করি, আমি প্রতিটা দিন আপনাদের থেকে শিখছি। আমি আমি আমার ক্লাসের ফাইভের থেকে টুয়েলভ পর্যন্ত ছেলে মেয়েদের কাছ থেকে প্রতিটা দিন শিখি, আপনাদের কাছ থেকে আমি বহু শিখেছি এই পাঁচ ছয় মাসে, আরও শিখতে চাই, কিন্তু এই পার্টিকুলার কয়েকটা মানুষের কাছ থেকে অন্তত আমি যেন কিছু না শিখি। কী ধরনের এরা ভাবছে সবাই আমার কথাটাই বলবে, আরে বাবা যেটা বাস্তব আমি সেটা তুলে ধরেছি। আমি প্রথম থেকে বলেছি আমি কারোর পক্ষে ছিলাম না, কারোর পক্ষে না। হ্যাঁ, যেটা দু হাজার ষোলোর যোগ্যদের সাথে অবিচার হয়েছে সেটা আপনারাও আমার সাথে সহমত, বেশিরভাগ জনে, এটা এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই, যারা যোগ্যতার সাথে চাকরি পাচ্ছে, এই যে আজকে যারা আপনারা এত কেটে চাকরি পাচ্ছেন, ঈশ্বর না করুন কোনোভাবেই যাতে সেটা কোনো কালে না হয়, যদি তাদের নিয়ে পরবর্তীতে টানাটানি হয় আপনার কেমন লাগবে? আমি নিজে দু হাজার ষোলোর কেউ নই, অনেক বলেছি, আমি দু হাজার সাতে এসএসসি দিয়ে চাকরি পেয়েছি, সে সময় দু হাজার ছয়ে অনার্স করেছি, সাথে এসএসসি দিয়েছি, সাথে আটে জয়েন করেছি স্কুলে। যাই হোক, যেটুকু শিখেছি, শেখার চেষ্টা করছি, সারা জীবন করব, চেষ্টা করি ছাত্রদেরকে পড়ানোর, কতটা পারি সেটা ছাত্ররা বলবে, সেটার সার্টিফিকেট দেওয়ার। আমি নিজের নিজের কেউ নই। আপনারা বলবেন যারা এস এল এস টির এডুকেশনটা আমার ক্লাস করেছেন, বহু সমালোচনা আমার আছে, সারা জীবন থাকবে, কিন্তু এরা অনেকে ভাবছেন যে আমি যেটা ভাবি সেটাই সবাই ভাববে। কেন ভাববে? আমি আমি নিজেকে বলছি, আমি প্রাণ চক্রবর্তী, আমি যা বলবো আপনি সবসময় আমার সাথে এক হবেন, এর কি মানে আছে? বিপরীত মতকে অ্যাকসেপ্ট করতে যদি আমরা না শিখি, আমরা কিভাবে শিক্ষক হচ্ছি? খুব আহত করে আমাদের, আমাকে আমাকে কে গালাগাল দিল সেটা জেনে নয়, এই সিস্টেমটা, ইনারাই তো শিক্ষক হবেন। এই মানুষটি, আমি নামগুলো বলতে একবার মুখে চলে আসেন, বলছি না তবু, এই মানুষটি শিক্ষক হবেন একত্রিশে ডিসেম্বরের পরেই, আমি আশা করব, প্রার্থনা করব। কিন্তু ভাবুন ইনি কি শেখাবেন ছাত্রদের, কি অশ্রাব্য গালাগাল। ছাত্র ওপেন প্ল্যাটফর্ম, এটা একটা ইউটিউবের কমেন্ট, সেখানে দিনের পর দিন ছাত্রদের কি শেখাবেন, সমাজ তার থেকে কি শিখবে? একজন ডাক্তার যদি ভুল হয়, তার দ্বারা কিছু রোগীর ভুল চিকিৎসা হতে পারে, দু একটা মৃত্যু হতে পারে। একজন ইঞ্জিনিয়ার যদি ভুল হয়, দুটো ব্রিজ প্রজেক্ট করবে, খারাপ হবে, ব্রিজ ভেঙে যাবে, সরকারের অর্থের ক্ষতি হবে। একজন শিক্ষক যদি ভুল হয়, সারা জীবনে কতগুলো জেনারেশন তিনি তৈরি করবেন, কতগুলো ভুল ছাত্র তৈরি করবেন ভাবুন তো। সেই ছাত্ররা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কৃষক হবে, সমাজসেবী হবে, উকিল হবে, তারা শিক্ষক হবে, সব তো ভুল পথে যাবে। একজন শিক্ষকের দ্বারা কত মানুষের ক্ষতি হয়। এই ভাবনাটার থেকে এরাও, আমার শুধু একটাই প্রশ্ন, এরাও শিক্ষক কি হবে? এরা হয়তো কোনো নেতা, সে যে দলই হোক, কোনো রাজনৈতিক দলকে আমি ভালো বলি না, এই খারাপ বলি না, সবাই ভালো, খারাপ আমরা জনগণ। এরা কোনো দলের ঝান্ডা ধরে ঘুরবে, রাজনীতি করবে, ছাত্রদের সাথে খারাপ ব্যবহার করবে, এদের জন্য শিক্ষা সিস্টেমটার বদনাম হবে। হয়তো আমার মতন ক্ষুদ্র শিক্ষকরা অনেক ত্রুটি আছে, আমাদের জন্য হয়তো শিক্ষার অনেক বদনাম হয়েছে, আমার জন্য, আমাদের জন্য, আমার জন্য হতে পারে, কিন্তু এরা অন্তত তাকে ছাড়িয়ে যাবে। আমাদের প্রত্যাশা থাকে তো ভবিষ্যৎ প্রজন্ম। আমি বারবার বলেছি আপনাদের, যখন আমি এস এল এস টি পড়িয়েছি, আমি একটা জায়গায় এত খুশি যা পড়াশুনো করেছে S L S T দেওয়ার জন্য, আমার এডুকেশন সাবজেক্টের কথা বলছি, যা পড়াশুনো করেছে এই নতুন জেনারেশন, আমি অনেকবার লাইভে এসে বলছি, আমি সত্যি খুব আপ্লুত যে আমাদের এডুকেশন সাবজেক্টের ভবিষ্যৎ প্রজন্ম এত স্ট্রং তৈরি হবে, এত ভালো পড়াবে, ভাবার কল্পনার অতীত। এদের কাছ থেকে আমার অন্তত অনেক শেখার আছে। কি স্ট্যান্ডার্ডে পড়াশোনা করেছে। আমি যখন এদেরকে মক টেস্টগুলো নিতাম, দেখুন আমি কোনো রকম পয়সার সাথে করিনি, কিন্তু সেটা জানেন, তারা কমেন্ট করবেন যারা ছিলেন, তাদের যে কমিটমেন্টটা ছিল না, আমাকে শিখতে সাহায্য করেছে। আর এই দু চারজন শিক্ষকরূপী, এরা কি আদৌ শিক্ষক? আপনার ভালো লাগে না স্কিপ করে যাবেন, ইগনোর করবেন, এটাই তো সব। আমার যেগুলো ভালো লাগে না, আমার ভালোও লাগে না, আমি সেটা শুনবো, দেখবো, গালাগাল করব। আপনার পরিচয় কেউ চায়নি তো আপনার কাছে, আপনি গালাগালগুলো দিয়ে আপনার পরিচয় দিচ্ছেন। সেসব গালাগাল আমি দিতে পারবো না ওপেন প্ল্যাটফর্মে। কিন্তু ভবিষ্যতে অনেকেই আমাকে বলছেন স্যার ওপেন প্ল্যাটফর্মে আনুন, আমি স্ক্রিনশটগুলো রাখার চেষ্টা করব। এটা একটা ভালো বুদ্ধি একজন দিয়েছে, স্যার স্ক্রিনশটগুলো রাখুন, রেখে ভিডিওর মধ্যে এডিট করে করে নামগুলো দিয়ে ছবিগুলো দিয়ে একটু দেখাবেন। আমি আজকে এটা করতে চাইছি না, কিন্তু আপনারা শিক্ষক সুলভ, আমি কিন্তু আপনি শুনছেন আপনাকে বলছেন, ওই দুই একজনকে বলছি, দয়া করে নিজেদের কাকড়ার দলে পর্যবেসিত করবেন না। সত্যিই মনে হয় শিক্ষকরা ফাঁকি দেয়, নাহলে এই মানুষগুলোও তো কোনো শিক্ষকের কাছ থেকেই শিখেছে, সেই শিক্ষকরা ফাঁকি দিয়েছে, নাহলে এইরকম শিক্ষক তৈরি হতো না। সত্যিই শিক্ষকরা ফাঁকি দেয়, এটা বারবার প্রমাণিত, আমি স্বীকার করছি আজকে। না হলে এই যে যারা দু তিনজন পাঁচজন সাতজন যারাই থাকুক সংখ্যাটা, এরাও তো কোনো শিক্ষকের কাছ থেকে শিখেছে, তারা যদি ফাঁকি না দিতেন এরকম তৈরি হতো না। যাই হোক, হতাশ হবেন না, এখন থেকে প্রস্তুত হন, সময় কিন্তু পাবেন না। কে কি বলল না বললো, প্রাণ চক্রবর্তী কি বলল সেটা বড় কথা নয়, কোর্ট যা বলবে, এসএসসি যা বলবে, দেখুন আমার কথায় কিচ্ছু বদলাবে না, কিচ্ছু পাল্টাবে না। আপনার কথাতেও হয়তো এই মুহূর্তে বললাম, আপনি চাইতেই পারেন, আমি চাইতেই পারি, আমার চাওয়াটাই তো শেষ কথা না, আপনার চাওয়াটাও শেষ কথা না। এখন এসএসসি কোর্ট যেটা করবে সেটা কিন্তু আমরা মানতে বাধ্য, নাগরিক হিসেবে, প্রার্থী হিসেবে। তাই আমি আজও আবারও বলবো, আপনারা কিন্তু বিভ্রান্ত না হয়ে প্রস্তুতি নিন ইন্টারভিউয়ের জন্য। যাদের স্কোর একটু ভালো আছে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন, ডেমনস্ট্রেশনের প্রস্তুতি নিন। যাদের এই পরীক্ষাটা একটু খারাপ হয়ে গেছে, হয়তো আশা হারিয়ে ফেলেছেন, আমি হতাশ হতে না করবো, তারপরেও টেট আসছে, আপার প্রাইমারি আসছে, তার জন্য প্রস্তুতি শুরু করুন। সময় খুব কম, বিভ্রান্ত হবেন না। আমার ভুল ত্রুটি আবারও বলছি মাথা পেতে গ্রহণ করবো, সমালোচনাকে স্বীকার করব, কিন্তু অশ্লীলতার প্রমাণ আমরা কেউ দেব না। আমরা সবাই শিক্ষক শিক্ষিকা, এই ধারণাটা যেন আমাদের মাথায় থাকে, এইটা একটা অনুরোধ আমার রইল, জাস্ট উপদেশ নয় কিন্তু। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল। ইন্টারভিউ টিপস নিয়ে আপনাদের সাথে যেমন ক্লাস চলছিল, নেক্সট আবার আসবে। ধন্যবাদ।